মাটি সিট ডাউন, আপনি মাটি সিট ডাউন, মাটি সিট ডাউন, মাটি sit down.
এই সব এই কলা গাছ, কলা গাছ সেই সব লাগছে যাওয়া কিন্তু এত সস্তা।
I am Amit Hogandat, my friend. So,
I am Falu Da Grill, you my friend.
yes, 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 yes.
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আমরা এখন আমার এই বন্ধু চলে এসেছে, আমার এই বন্ধু চলে এসেছে, তার নাম হচ্ছে উগান্ডা।
Yes,
তো আমার সঙ্গে সে আফ্রিকার গহীন জঙ্গলে কিন্তু যেতে যাচ্ছে। আমরা তাকে নিয়ে আফ্রিকার গহীন জঙ্গলে যাব। সে কিন্তু উগান্ডা থেকে এসেছে।
hi, yes, yes.
তো যাই হোক, এখন কিন্তু আমরা তাহলে Plane উড়িং, Plane উড়িং।
Hello. Oh, how are you?
তো ঠিক আছে, আমরা এয়ারপোর্ট, হ্যাঁ, going মানে আমরা যাবো এখন এয়ারপোর্টে, গিয়ে আমরা প্লেনে কিন্তু উঠবো, ঠিক আছে?
Hi, yes, yes. Oh, yes.
তো তারপর আমরা আফ্রিকার গহীন জঙ্গলে নামবো।
Oh,
তো চলেন।
yes. Faluda group help, Faluda group help, grill, grill help.
Yes yes yes, হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি আসছি। সিট ডাউন মাটি, সিট ডাউন ফ্রেন্ড, মাটি সিট ডাউন, আপনি মাটি সিট ডাউন, মাটি সিট ডাউন, মাটি sit down. Yeah. উঠি উঠি উঠি।
Yeah, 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 I can, my pen, my, I,
Okay okay, fine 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 fine. বন্ধুরা, আমরা এখন সেই ঘন জঙ্গলের ভিতরে কিন্তু এসে গেছি।
oh, yes, yes, yes,
আমরা আফ্রিকার জঙ্গলের ভিতরে এসে গেছি, কিন্তু ভুলবশত আমার friend Uganda, my friend Uganda, সে কিন্তু বাংলা ভাষা বলতে পারে না।
I, yes, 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 I, I,
তো যাই হোক, সে ইংলিশে কথা বলে।
I,
এখন আমার ফ্রেন্ড এই গাছে বেঁধে গেছিল প্যারাশুটে নামতে গিয়ে, আমরা প্লেন থেকেই
my car,
এই আফ্রিকার জঙ্গলের ভিতর এসে গেছি।
pen, my very young, yeah, so, my
ঠিক আছে, চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই। আর সেখানে কিন্তু আছে বিভিন্ন ধরনের খাবার। তো আমরা এখন সামনের দিকে।
pen,
Oh no, yeah.
You know, হ্যাঁ, আসলে আবাল মার্কা friend, yeah yeah yeah.
আমি মাটি সিট ডাউন, আমি খাবো খাবো, মাটি সিট ডাউন, আমি খাবো।
Yeah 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 yeah, you going, চলো আমার সঙ্গে।
খাবো।
তাহলে আমরা এখন যাচ্ছি। আসলে আমার বন্ধুর কিন্তু প্রচন্ড ক্ষুধা পেয়েছে।
হ্যাঁ
এখন দেখি আমরা কোনো খাবারের সন্ধান করতে পারি কিনা।
হ্যাঁ,
এখানে আমরা দেখছি, ইয়া ইয়া ইয়া, আমরা এখন একটি কলার মোচা কাটবো। আপনারা দেখছেন, আমরা এখন একটি কলার মোচা কাটবো, আর আমি আর আমার বন্ধু সেটি খাবো। এই যে এটা হচ্ছে আফ্রিকার জঙ্গলের একটা কিন্তু প্রচন্ড সুস্বাদু একটি খাবার, শরীরে অনেক এনার্জি এবং প্রোটিনে ভরা কিন্তু, এবং আয়রনে সমৃদ্ধ। এই দেখুন আয়রন, প্রচুর আয়রন আছে এই ফলে কিন্তু। তো আমরা এখন সেই ফলটি খাবো। এই দেখুন আমরা আধা আধি খাবো এখন। আমার বন্ধুকে দিলাম, অনেক সুস্বাদু কিন্তু ফলটি। আবার দেখুন সেই স্বাদ কিন্তু, অনেক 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 স্বাদ কিন্তু এই এতে বলে রয়েছে। সুন্দর লাগতেছে কেন?
ভালো লাগছে, ভালো লাগছে।
আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে, এত স্বাদ বন্ধু।
হ্যাঁ, my sit down, my sit down, ভালো। হ্যাঁ হ্যাঁ, protein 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 protein.
দেখুন কলার মোচা কিন্তু, এই কলার মোচা, এটা কিন্তু খুব স্বাদ, আমার কাছে কিন্তু সেই লাগতেছে, এত স্বাদ বন্ধু,
হুম হুম হুম, thank you, thank you,
সেই স্বাদ, তাই না?
thank you, thank you.
আবার নো নো বন্ধু, আবার নো। এইটা নো, এইটা নো, এইটা নো। No, no, no.
বন্ধু, আমরা কিন্তু এখন সেই আফ্রিকার গহীন জঙ্গলে চলে এসেছি। তো এখন আমরা সেই গহীন জঙ্গলের ভিতর ঢুকবো। সেখানে কিন্তু বন্য একটা প্রজাতি আছে, একটা বন মানুষ আছে। হ্যাঁ, আমরা কিন্তু প্রায় চলে এসেছি তাদের কাছে। তারা কিন্তু আর আমাদের থেকে কিছু দূর আছে। তো এমন যদি অবস্থা, যদি তারা আমাদেরকে যদি বুঝে যায় আমাদেরকে পায়ের শব্দ বা আমাদের গায়ের গন্ধ, তাহলে কিন্তু আমাদের প্রাণ এখানেই শেষ হয়ে যেতে পারে।
ক্যামেরার মধ্যে এর উপরে।